গতকালকে প্রথম রিপোর্ট অনুযায়ী তেজগাঁও ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় আওয়ামী মোট তিনটি মিছিল বের করেছে এবং এইসব ছিল। এবং এতে যে দলটা মাত্র এক বছর আগে গণহত্যা করে পালিয়ে গিয়েছে যাদের প্রায় সব পর্যায়ের মানুষজন পালিয়ে গিয়েছে তারা আবার ঠিক এক বছর পরে রাজধানী শহরে একই দিনে তিনটা মিছিল বের করা সাহস পাখি করে যেখানে তাদের কার্যক্রম স্থগিত আছে নিষেধাজ্ঞা আছে নির্বাহী আদেশে তো দেখুন এর জন্য কি আমরা দায়ী না নিজের মনকে প্রশ্ন করুন শেখ আমলে আমাদের কথা বলার অধিকার ছিল না মানবাধিকার ছিল না ভোটাধিকার ছিল না গণতান্ত্রিক রীতিনীতি কি কোনো অধিকার ছিল না শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা সব অধিকার ফিরে পেয়েছি কোনো সন্দেহ নাই কিন্তু প্রশ্ন করুন তো আমরা কি আসলেই অধিকারের যোগ্য আমরা কি এই স্বাধীনতাকে অব্যবহার করতেছি না গতকালকে রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনা ঘটলো নুরা পাগলাকে কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো পৃথিবীর ইতিহাসে কোনো সভ্য অসভ্য যে সমাজই বলেন না কেন আপনি দেখেছেন এগুলো কখনো সভ্য সমাজ বাদ দেন কোন অসভ্য সমাজও এগুলো করে না সেখানে বিএনপি জামাত তার এগুলো করলো এখানে অনেক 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 যুক্তি দিবেন যে ভাই বলা হয়েছে কাবা সাহেবের আদলে করা হয়েছে কিন্তু আপনি এটা লাশকে উঠিয়ে পড়িয়ে দিবেন দিয়ে উল্লাস করবেন সেখানে আমার বিএনপি জামাত তারা জড়িত সেই বিএনপি নেতা জামাত তারা কি জানে না যে এটা পরিণতি কি হবে সমস্ত বাংলাদেশে একটা অরাজকতা চলতেছে সরকার যদি সেনাবাহিনীকে কন্ট্রোল করতে না পারে এবং সরকার যদি মনে করে যে না এখন যে সিচুয়েশন তাহলে সেনাবাহিনীকে আসলে আমার চাপ না সেনাবাহিনীতে যারা আছে জড়িত তাদের বিচার যদি আমি করি তাহলে সেনাবাহিনী আমার বিরুদ্ধে চলে যাবে এবং দেশে আরো বিশৃঙ্খলা বাড়বে তাহলে তো সরকার চুপ থাকা উচিত যদি সরকারের হ্যাড না থাকে সেনাবাহিনী কিছু করার তাহলে তো চেষ্টা করা উচিত না চুপ থাকা উচিত পরবর্তী সরকার এসে যাগাহ করবে কিন্তু না এই সরকার ক্রমাগত সেনাবাহিনী চাপ দিচ্ছে যে তোমরা গণত্যায় দায়ী সেনা ক্রম আমাদের হাতে তুলে দাও আপনারা তো বলবেন সরকার তো ঠিক কাজই করতেছে কিন্তু সেনাবাহিনী এই সময় সরকারের এগুলো করা উচিত নয় মাঝে মধ্যে কৌশল অবলম্বন করতে হয় আজকে দেখুন আজকে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যেই খারাপ সম্পর্ক ছিল এটাকে আমরা ঢেকে রেখেছি আমি কখনো ওইগুলো নিয়ে কথা বলি না আমি জানতাম তো আমি বলিনি অনেক ইউটিউবরা বলছেন আমি বলিনি কিন্তু যখন নুরুলকুলের উপর হামলা করলো সেনাবাহিনী এবং সরকারের বিরুদ্ধে অবস্থা নিল তখন তো আর বুঝতে বাকি নাই যে সেনাবাহিনী এবং সরকার দুজন দুজন ফারাক এবং সেনাবাহিনীর ভিতরে সরকারের বিরুদ্ধে এক গ্রুপ কাজ করতেছে আপনি দেখুন ঢাকা শহরে একদিনে আওয়ামী লীগ তিনটা মিছিল বের করলো ডিজিএফআ কি করে ডিজিএফআই উপদেষ্টা আসিফ মাম্বু সজিব ভুইয়া কোথায় কোথায় যায় কোথায় গিয়ে হাঁসের মাংস খায় সব খবর রাখে কিন্তু এই আওয়ামী লীগ তিনটা মিছিল বের করলো একই দিনে এই খবর তাদের কাছে নাই যেখানে হাজার হাজার লোককে জড়ো করেছে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জড়ো করেছে কিন্তু ওই খবর ডিজিএফআই এর কাছে নাই বা থাকলেও তারা সরকারকে দিবে না কেন দিবে না কারণ তারা সব তারা বেশিরভাগই হাসিনার আমলে প্রত্যক্ষ বা পরোক্ষ বিভিন্ন টর্চার জড়িত ছিল গুমখুর জড়িত ছিল এবং তারা মনে করে যে এই সরকার আমাদের বিচার করতে চায় সুতরাং এই সরকারকে আমরা সহযোগিতা করব না তো এরকম তো আছে এখন সরকার যতটুকু গাছ থাকার কথা যতটুকু পাওয়ার থাকার কথা এই পাওয়ার তারা ইচ্ছা ইচ্ছায় হোক বা অনিচ্ছাই হোক তারা প্রয়োগ করতেছে না এবং প্রশাসন গোয়েন্দা সংস্থা সেনাবাহিনী সরকারের সঙ্গে যোজন যোজন দূরত্ব কেউ কারো কথা শুনতেছে না উপদেষ্টার নিরাপদে আছে তারা মনে করতেছে এই বেশ ভালো আছি বাইরে কি বাইরে কি হোক না হোক কোনো কিছু আসে যায় না কিভাবে কি দেশ চলে কন্ট্রোল না থাকলে দেশ চলে কি হয় কোনো কন্ট্রোলই তো নেই এবং বিএনপি জামাত ঢাকা শহরে তাদের নেতারা টাকা খেয়ে বসে থাকে তাদের নেতারা আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা খায় টাকাকে তাদেরকে মিছিল বের করতে দেয় যাহ দশ মিনিট কর পাঁচ মিনিট কর বিশ মিনিট মিছিল কর এরকম এরকম করে এবং এতে জামাতি ইসলাম বিএনপির বরণ তাদের কোনো ভ্রুক্ষেপ নাই আপনি দেখেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি যাচ্ছেন ক্যানাডা এই সময় তার কানাডা যাওয়ার কি দরকার আমি তো কোনো ভেবে পাই না কেনাডা তিনি যাবেন বাংলাদেশ সরকার কানাডায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে বলেছে বিচার ব্যবস্থা করতে কেন সরকার কেন কানাডায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে বলে বিচার ব্যবস্থা করতে ডক্টর সভিকুরু রহমান কি সরকারকে কেউ সভিকুরু রহমান কারজতে হলে তিনি নিজে अप्लाई করবেন জিও প্রসেস অনুযায়ী তারপর তা ব্যবস্থা হবে কেন সরকারকে বলতে হবে হাই কমিশনকে ব্যবস্থা করার জন্য সভিকুরু রহমান সরকারে কি হয় কিছু তো হয় না তো এই সব বিষয়গুলো তো আসি এবং জীবনে কোনোদিন পিআর দেখি নাই পিআর পদ্ধতিতে ভোট সামানক একটা দেশে হয় এবং এগুলো খুব জটিল হিসাব নিতে আসে সেই পিআর নিয়ে এখন জামাত উটে পড়ে লেগেছে সেই নুরুল লখনুর বিভিন্ন ফাদে পা দিয়ে জাতীয় পার্টি কোনো ফ্যাক্টর না জাতীয় পার্টি সুষ্ঠু নির্বাচন হলে দুই থেকে চারটা আসন পাবে ম্যাক্সিমাম আর যদি আওয়ামী লীগ জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসিত হয় তাহলে দশ থেকে এখন আরোটা পেতে পারে আমি তাও মনে করি না কারণ জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন আসলে সম্ভব না আমরা যাই বলি না কেন কিন্তু এটাকে একটা ইস্যু বানিয়ে আজকে জাতীয় পার্টির অভিশ ভাঙচুর করা হচ্ছে অরাজক পরিস্থিতি তৈরি করা হচ্ছে এবং আমাদের বাংলাদেশের মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে কিভাবে নিজেত আইন তুলে নেয় কিভাবে একটা ডাকাত হয়ে ওঠে সেটা আমরা দেখতে পাচ্ছি সবাই না কিছু কম সংখ্যক মানুষ বা তারা তো সমাজের একটা বিশাল বড় অংশ তারা কোনো কিছু মানতেছে না যে যা মনে করতেছে লুট করতেছে ডাকাতি করতেছে খুন করতেছে ভুঁই দখল করতেছে সবকিছু করতেছে মানে মগের মূল দেশটা এই সরকারের মানে অর্থনীতি আছে ভালো অবস্থা আছে কোনো সন্দেহ নাই কিন্তু আইন শৃঙ্খলা যেভাবে খারাপ হচ্ছে তাতে এই সরকার ফেব্রুয়ারি পর্যন্ত টিকে কিনে আমার তো এই সন্দেহ যে ফেব্রুয়ারি পর্যন্ত আর কিভাবে কিভাবে যায় যখনই আওয়ামী লীগ কনফার্ম হয়ে গিয়েছে যে সেনাবাহিনী এবং সরকারের ভিতরে রান্না চলতেছে তখনই তারা চিন্তা করলো যে এই সময় যদি ঝটিকা মিছিল বের করি এবং দেশটাকে আর একটু করতে পারি তাহলেই হয়তো সেনাবাহিনী বাধ্য হয়ে ক্ষমতা নিয়ে নিবে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিলেই আমাদের দেশে ফিজারপছক হবে এটাই মোটামুটি গণামলকে চিন্তা এবং নয় দিন তো রিপোর্ট করেছে যে এসলাম আড়াই হাজার কোটি টাকা দিয়ে শেখাচ্ছে নাকি যদি সত্যি হয় তাহলে তো অবশ্যই তাদের টাকা পয়সার অভাব নেই তাদের টাকা পয়সা কিন্তু আগে থেকেই আছে কারণ এই চোদ্দ পনেরো বছরের লুটপাটে কিন্তু কম টাকা দেশ থেকে সরেনি আগে থেকেই আছে সুতরাং এই টাকা পয়সা দিয়ে বিএনপি জামাত সরকার সেনাবাহিনী সবাইকে ম্যানেজ করে ফেলবে সবাইকে করে করে ফেলবে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি এই মুহূর্তে আমার পরামর্শ পরামর্শ খারাপ লাগতে পারে এক হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমাদেরকে যে কোনো ভাবেই হোক নির্বাচনের দিকে যেতে হবে দুই হচ্ছে এই পি আর মিআর নিয়ে এই জামাতের বাড়াবাড়ি করা যাবে না বাড়াবাড়ি করা যাবে না ওই প্রথমবার দেখলাম জামাতে নায়ব আমির আবদুল্লা মহম্মদ তাই তিনি বলেছেন যে বিএনপি আগে আছে আমরা পিছিয়ে আছি সুতরাং সরকারের উচিত আমাদেরকে ধাক্কা দিয়ে আগে দেওয়া বা বিএনপি টান দিয়ে পিছিয়ে দেওয়া আরে বাবা বিএনপি আগে আছে জনপ্রিয়তার কারণে আপনারাও মাঠে কাটে উজান চালা জনগণের কাছে যান জনগণের কাছে বুঝান তাহলে আপনার জনপ্রিয়তা বাড়বে সরকার কিভাবে আপনাদেরকে আগে দিবে বা পিছিয়ে দিবে এটা সরকারের কাজ না তো পিএন নিয়ে কোনো ঝামেলা করা যাবে না এই পুরাতন সিস্টেমেই নির্বাচনে অংশগ্রহণ করুন যেই দল জিতে সেই দলের কাছে ক্ষমতা চলে যাবে এটা হচ্ছে বাস্তবতা আপনাদের কাছে আসলে আসলো ক্ষমতায় বসবেন না হলে সহযোগিতা করবেন বাট আপনারা করতে পারেন কি আপনারা জোর করতে পারেন যাতে বিএনপি সঙ্গে শক্ত প্রতি করা যায় এবং আওয়ামী লীগের প্রশ্নে সবাই এক থাকতে হবে এবং এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক বৃদ্ধি করতে হবে সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব গুছিয়ে আনতে হবে যদি সরকার মনে করে যে সেনাবাহিনীর ভিতরে যেই ষোলো সতেরো জন কর্মকর্তা আছে যারা সরাসরি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার করার ক্ষমতা সরকারের নাই এবং এই বিচার করতে গেলে এমনটা পরিস্থিতি হতে পারে যে এতে সরকারের পতন হতে পারে বা পতন না হলেও পরিস্থিতি আরো খারাপ হতে পারে তাহলে সরকার বাবা আপনাদের এগুলো দরকার নেই যেটা আপনারা পারবেন না সেটা করতে যায় না আপনারা চুপ যান পরবর্তীতে নির্বাচিত সরকার এসে তারা ডিসিশন নিবে তারা কি করতে পারে এই এই এইগুলো দুই আর তৃতীয় হচ্ছে যে প্রশাসনের সর্বস্তরে স্তরে কন্ট্রোল আরো বাড়াতে হবে প্রশাসন পুলিশ এদের উপরে কন্ট্রোল বাড়তে হবে যারা কথা শুনে তাদের চাকরি থেকে পত্রপাঠ বাদ পত্রপাঠ বাদ শাস্তির ব্যবস্থা না করলে এগুলো শুনবে না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে উপদেষ্টাদের মাইকেল কুগেলম্যান তিনি বলেছেন তিনি ওই যে সাউথ এশিয়া পার্সপেকটিভ একজন সদস্য তিনি বলেছেন যে তিনি অনেক সময় কথা বলছেন বাংলাদেশে গিয়ে তিনি বুঝেছেন যে খোদ কিছু উপদেষ্টা নির্বাচন চায় না তারা চাই সরকার আরো কন্টিনিউ করুক খোদ কিছু উপদেষ্টা এটা চায় এবং কিছু দল রাজনৈতিক দল তারাও নির্বাচন চায় না তারা মনে করে যে এই বেশ ভালো আছে নির্বাচন হয়ে গেলে যদি অন্য দল ক্ষমতায় আসে আমাদের এই প্রভাব থাকবে না এটা একদম রং একটা দেশ নির্বাচনের দিকে যাবে নির্বাচন সকাল দেশ পরিচালিত হবে এটা হচ্ছে বাস্তবতা এটা যারা ব্যাহত করতে চায় তারা প্রকান্তরে আওয়ামী লীগকেই আবার ফেরার সুযোগ করে দিতে চায় এটা স্বাভাবিক যে আপনি যখন দেখেন যে আওয়ামী লীগ যেমন শেখ হাসিনা যা যা করত গুম খুন যা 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 করতো এখনো সেগুলো সেগুলি হচ্ছে আপনি তো অবশ্যই কম্পেয়ার করবেন কারণ মানুষ মাত্রই কিন্তু কম্পেয়ার করে এজন্য আমি আগেই বলেছি ও যে নতুন দিকে গ্রেপ্তার করেছে সাংবাদিক পান্না অধ্যাপক কারজন আমি প্রতিবাদ করছি এরা তো আওয়ামী লীগ ভাই এরা আওয়ামী লীগ যাই হোক একটা রাষ্ট্র কখনোই এভাবে বিনা কারণে একজনকে গ্রেপ্তার করতে পারে না আমি জানি না এই রাষ্ট্র আসলে কে চালায় এসে অনেক পাওয়ার সেন্টার আছে ইউনুস সেনাবাহিনী জামাত বিএনপি এনসিপি অনেক পাওয়ার সেন্টার আবার সরকার ভিতরে গুরুত্ব সরকারও আছে সুतुरंग ডক্টর ইউনূস তাকে মেইন আসনে বসিয়ে রেখে যে তিনি মহান ব্যক্তিত্ব এজন্য তাকে কেউ কিছু বলতেছে না কিন্তু যে যা খুশি যেভাবে খুশি তাই করতেছে ইউনূস সাহেব আমার মনে তিনি বুঝতেও পারতেছেন না যে কি হচ্ছে ইগো সরকার উপদেষ্টারা সৎ এতে কোনো সন্দেহ নাই কিন্তু সথলেও বেশিরভাগ একটা ভিন্ন এজেন্ডা আছে তাতে নির্বাচনটা না হয় নির্বাচনটা পিছিয়ে যায় এবং ডক্টর ইউনূস এই যে বৈঠক করেছেন তারকে অনেক সঙ্গে এটা অনেকেই পছন্দ করতেছেন সুতরাং সরকারের ভিতরে কিন্তু একটা আছে অরাজকতার যায় কিন্তু এই মুহূর্তে হিংস্র এবং শিয়ালের মতো ধূর্ত যদি এইরকম আমরা পেতাম তাহলে হতো কিন্তু ডক্টর ইউরোসের মতো একজন সহজ সরল মানুষ একজন মানবাধিকার বিষয়ক এক্সপার্ট আসলে এনজিও খাটে কিন্তু বাংলাদেশের মতো একটা দেশ যেখানে পদে পদে ষড়যন্ত্র অবিশ্বাস ক্রাইম সেখানে আসলে তার মতো একজন লোককে দিয়ে সরকার চলে না তারপরেও আছে কারণ তার অনেক বড় ব্যক্তিত্ব এবং তাকে খাটানোর মতো আসলে কারণ নাই কারণ তার যে ভাবমূর্তিটা অনেক উপরে এই কারণেই হয়তোবা এখনো তিনি আছেন এখন ঠিকই আছে বাট আমি মনে করি ডক্টর ইউনুসকে আমাদের সহযোগিতা করা উচিত ফেব্রুয়ারি মাস পর্যন্ত নির্বাচনটা যত তাড়াতাড়ি থেকে যতই ভালো তারপর নির্বাচিত সরকারের কে ক্ষমতা দিয়ে দিব তারা যা করে করবে মানে এর ভিতরে সরকারকে বলবো যে জিনিস পারবেন না ওই জিনিস করেন না সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন সেনাবাহিনী আমাদের সুষ্ঠু নির্বাচন দেওয়া না সঙ্গে সম্পর্ক উন্নয়ন সম্ভব করুন আপাতত বিচারের দরকার নেই কারণ যেটা পারবেন না সেটা দরকার নেই এবং প্রত্যেকটা দল তারা এক হয়ে যান জাতীয় পার্টির অফিসে করার দরকার নেই এই নুরুল রকমুর কে আর দাবার গুটি বানানো দরকার নেই গণ অধিকার পরিষদকে দাবার গুটি বানানো দরকার নেই স্টেবল হন তৃতীয়ত পুলিশের উপরে প্রশাসনের উপরে নিজেদের কন্ট্রোল বৃদ্ধি করুন এবং উপদেষ্টাদের ভিতরে সমস্যা মিটিয়ে নিন যেসব উপদেষ্টারা চায় নির্বাচন পিছিয়ে যাক তাদেরকে পথ থেকে সরিয়ে দিন নতুন উপদেষ্টা নিয়োগ করুন তাই হচ্ছে আমার পরামর্শ আর তা না হলে আওয়ামী লীগ এভাবে দেখতেই থাকবেন রাস্তাঘাটে অলিতে গলিতে দেখবেন আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ধন্যবাদ